হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা শুধু একটা ভিডিও না, অনেক ভাবনা চিন্তা সন্দেহ এর মধ্যে লুকিয়ে আছে। তো প্রেমিকরা ভাবে তার গার্লফ্রেন্ড বা প্রেমিকা কোথায় আছে, কার সঙ্গে কথা বলছে বা কী করছে। স্বামীরা ভাবে তার স্ত্রী সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা সহজেই এবার জেনে নিতে পারবেন এই ব্যাপারটা। তো এবার জেনে নিতে পারবেন, তবে অযথা অকারণ সন্দেহ কিন্তু ভালো নয়। আপনারা দরকারে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড বা আপনার প্রেমিকা বা আপনার ওয়াইফ, স্ত্রী কোথায় আছে। তো প্লিজ এটাকে কেউ অসৎ কাজে ব্যবহার করবেন না। তো এটা সবার মোবাইলেই থাকে সাধারণত মেসেঞ্জার অ্যাপ্লিকেশান। তো মেসেঞ্জারের সাহায্যে আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড কোথায় আছে। তো ধরুন আমি ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো একজনের প্রোফাইল ওপেন করবেন। যে কোনো একজন, মানে আপনি তো আপনার গার্লফ্রেন্ডের লোকেশান জানতে চাইছেন কোথায় আছে কি করছে, তো তার প্রোফাইলটা অন করলেন। তো প্রোফাইলটা অন করার পরে আপনারা কি করবেন, আপনারা তাকে বলবেন, বা আপনারা যদি জানতে চান যে আপনার গার্লফ্রেন্ড কোথায় আছে, তো সেখানে আপনাকে কি করতে হবে, তাকে বলতে হবে যে তার লোকেশানটা শেয়ার করতে। তো আপনি আপনার লোকেশানও শেয়ার করতে পারেন। তো এখানে লোকেশান শেয়ার করতে গেলে যেটা করতে হবে, ডান দিকে দেখুন 3 ডট রয়েছে, তো এটাতে ক্লিক করলে এখানে দেখুন লোকেশান রয়েছে। তো লোকেশানটা অটোমেটিক্যালি ক্লিক করলে এখানে চলে আসবে। তো আপনি এইভাবে আপনার গার্লফ্রেন্ডের কাছে লোকেশান চাইতে পারেন। তো লোকেশান চাওয়ার পরে আপনার গার্লফ্রেন্ড যদি লোকেশান দিয়ে দেন, তো জানবেন যে তাহলে সে ঠিকই জায়গায় রয়েছে, নাহলে লোকেশানটা শেয়ার করতে পারে না। তো লোকেশান শেয়ার করলে ডুপ্লিকেট লোকেশান কখনোই এখানে শেয়ার হবে না, অরিজিনালটাই দেখাবে যে কোথায় সে রয়েছে। তো এইভাবে খুব সহজেই আপনারা বন্ধুরা আপনাদের গার্লফ্রেন্ড কোথায় রয়েছে বা যারা হাজব্যান্ড তাদের স্ত্রী সম্পর্কে যদি খোঁজ নিতে চান, তো এইভাবে জেনে নিতে পারেন। তো দরকার হলে এইভাবে জেনে নেবেন, কিন্তু অকারণ সন্দেহ করার তো কোনো দরকার নেই, তো সেটা ফলটা খারাপ হয়, তাই না? তো বন্ধুরা, খুব ভালো একটা জিনিস, তো আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন প্রতিদিনই আপনাদের এই চ্যানেল। Okay, bye.